আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আপনাকে আহ, কিছু ইসলামিক প্রশ্ন করব, ছোটখাটো প্রশ্ন, বেসিক প্রশ্ন। আপনি যদি উত্তর দিতে পারেন, প্রতিটা প্রশ্নের জন্য থাকবে একটা নির্দিষ্ট পুরস্কার।
জি ভাই, করেন।
তো আপনি কি প্রস্তুত?
আচ্ছা, ইনশাল্লাহ বলতে পারেন।
তো আপনি মুসলিম তো নাকি?
মুসলিম।
যে আপনি বলবেন মুসলিম শব্দের বাংলা অর্থ কি?
মুসলিম শব্দের বাংলা অর্থ কি?
জি, আমরা জানি মুসলিম এটা আরবি শব্দ, এটার এক বাংলা একটা অর্থ আছে। আমরা যেহেতু বাঙালি, এটার বাংলা অর্থটা কি? তো আপনি কি মুসলিম শব্দের বাংলা অর্থটা বলতে পারবেন?
না ভাই, আমি বলতে পারি না। আপনি
তো এটা তো মুসলমান হিসেবে আমাদের জানা উচিত না?
অবশ্যই কর্তব্য, এটা আমরা মুসলমান হিসাবে জানার কর্তব্য।
সুপ্রিয় দর্শক, আমরা আমাদের বড় ভাইকে প্রশ্ন করেছিলাম মুসলিম শব্দের অর্থ কি, তো উনি উত্তরটা দিতে পারে নাই। ওনাকে আমি সঠিক উত্তরটা বলে দিব, আর আপনারা যদি সঠিক উত্তরটা জানেন অবশ্যই কমেন্টে জানাবেন। আশা করি ভিডিওটি ভালো লাগবে এবং ভালো লাগলে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।